গুড মর্নিং এভরিওয়ান, আজকে ভিডিওটা একদম শুরু করলাম রান্নাঘর থেকে। হ্যাঁ, সকালবেলার ব্রেকফাস্ট বানাচ্ছি। তো চলুন আজকে নতুন দিনের নতুন ভিডিও নিয়ে শুরু করা যাক। আর আমি ব্রেকফাস্টে বানাচ্ছি ওটসের চিল্লার হাজব্যান্ডের জন্য, জানেনই তো এখন ডায়েটে আছে, তার সাথে স্যালাড রয়েছে। আর আজকে সব থেকে একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে আদির আজকে চুল কাটাতে আসবে। অনেক দিন ধরে কাটাবো কাটাবো করছি।
আজকে চুলটা কেটে ফেলা হবে, আর চুল বাঁধতে হবে না। দেখি দেখি চুলটা দেখি, কাঁদবি না কিন্তু।
ওই দেখো, ওই যে মা ফোন দিচ্ছে, ফোন।
কি হয়েছে?
হ্যাঁ, কোকোমিলন জানি না,
এ মা, কোকোমিলন কে দেখবে? কোকোমিলন
হ্যাঁ, ফোনটা জানি না, ফোনটা।
চুল টুল কাটা হয়ে গেছে, তো আপনারা দেখতেই পারলেন ভিডিওতে। তারপরে চলে এসেছি আমি ছেলের দুপুরের লাঞ্চ বানাতে। তো আজকে ওকে আমি চিকেন দেবো, তো সেটাই বানাচ্ছি। আর সত্যি কথা বলতে ও ভীষণ কেঁদেছে, মানে তাও তাড়াতাড়ি হয়ে গেছে, মোটামুটি 10 মিনিটের মধ্যে হয়ে গেছে। এখনও ওর 18 মাস হয়নি, কিন্তু তার আগেই চুলটা কেটে দিলাম, কারণ এত বড় হয়ে গেছে না চুলটা, খুব অসুবিধা হচ্ছিলো, ভীষণ গরমে কষ্ট পাচ্ছিলো। আর তারপরে সামনে শীত আসছে, তো শীতে কী হবে, ভেজা চুল থাকবে, তাই নিয়ে ঠান্ডা লেগে যাবে, তাই জন্যই চুলটা কেটে দিলাম। আরও আগে কাটা দরকার ছিল, কিন্তু ওই যে আজ আসবে কাল আসবে করে চুলটা কাটাতে আসছিলোই না। আর অন্য কোনো সেলুনে বা পার্লারে নিয়ে গেলে কী হতো, ওখানে আরও অচেনা লোক দেখতো, আরও কাঁদতো। বাড়িতেও যতটা কমফোর্টেবল, তাই জন্য আমরা চেয়েছিলাম বাড়িতেই মানে চুলটা কাটানো হোক। যাই হোক, যেটুকুনি হয়েছে বেশ ঠিকঠাকই হয়েছে, আর ভালোই হয়েছে চুলটা কাটা। কোকোমিলন দেখতে দেখতে কেটেছে, আর সামনের চুলটা যখন কাটছিলো তখনই ভীষণ পরিমাণে কাঁদছিল। তো এবার আমি ওর খাবারটা বানাচ্ছি, দেখুন বাটার দিয়ে করছি, একেবারেই তেল দেবো না, তো তেল ছাড়া চিকেন বানাচ্ছি। এর আগেও একদিন ওকে আমি চিকেন দিয়েছিলাম, তখন সলিড পিস দিয়েছিলাম, তাতেও ভালো করে খেতে পারিনি। তো আজকে এই জন্য আমি লেগ পিস দেবো। লেগ পিসটা সবসময় খুব সফট হয়। তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটু লেবুও দিয়েছিলাম যাতে খুব সফট হয়। আর এইখানে বাটারের মধ্যে আলু, গাজর, বিনস, পেঁয়াজ কুচি, আদা, রসুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে চিকেনটা দিয়ে দেবো। তারপরে একটু ঢেকে ঢেকে করবো, চিকেনটা দিয়ে যেটুকু জল বেরোবে তাতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তারপরে জল দিয়ে দেবো। তারপরে মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো ফোটাবো, ব্যাস তারপরেই হয়ে যাবে। কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে অসুবিধা নেই, যেহেতু বাচ্চা খাবে। ওর যতটা নরম হবে তত আমারই খাওয়াতে সুবিধা হবে, আর ও যেহেতু গিলে গিলে খায় তো ওরও সুবিধা হবে।
কেমন বদমাইশি শুরু করেছে আমার সাথে। আয় আয় খেয়ে নে, এই যে এই যে, আর একটুখানি আছে।
চুল কাটার পর ওর লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এবার পুরো ছেলে ছেলে মনে হচ্ছে। চুলটা থাকতে অনেকটা মেয়ে মেয়ে লাগতো। তো এই যে আমার সাথে এখন বদমাইশি করছে, আমি ওকে অরেঞ্জ জুস খাওয়াচ্ছি, তারপরে ও ঘুমাবে। দুপুরের লাঞ্চ টাঞ্চ সব হয়ে গেছে।
বদমাইশি আমার সাথে।
খুলিস না।
তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আদির কতগুলো পুজোর ড্রেস হয়েছে। তো এখনও অনেকগুলো আসবে, আপাতত যে কটা আছে সে কটাই আমি শেয়ার করছি। আসলে এগুলো সব এখন ধুতে দেবো। তো এই যে একটা এই যে টি শার্ট আর তার সাথে জিন্স প্যান্ট, আর এইখানে একটা টি শার্ট। আর এই জিন্স প্যান্টটা আমরা সেদিনকে মার্কেটিং করতে গেছিলাম তখন কিনেছি, সেরকম ভালো কোনো শার্ট বা টি শার্ট পছন্দ হয়নি তাই। আর এইদিকে একটা গেঞ্জি প্যান্ট এরকম সেট কিনেছি। অ্যাকচুয়ালি ওর হাফ প্যান্ট ছিল জিন্স, কিন্তু সেগুলো সব বড়, তো একদম সাইজ মতন একটা পেয়েছি আর খুব পছন্দ হয়েছিল তাই জন্য। আর এমনি তো সিঙ্গেল শার্ট বা টি শার্ট কিনি, তাই জন্য সিঙ্গেল ওই প্যান্টটা কিনেছি। আর কালকে রাত্রিবেলা এইগুলো আদির পিপি দিয়ে গেছে, এই যে এখন যেগুলো বার করছি। তো এইখানে জিন্স ফুল প্যান্ট দিয়েছে, জিন্সের ফুল জামা, অনেকগুলো শীতের ফুল প্যান্ট মানে ট্র্যাক প্যান্ট, এই একটা জ্যাকেট টাইপস টি শার্ট দেওয়া শার্ট। আর ফার্স্টে যেইগুলো দেখালাম ওইগুলো হচ্ছে একটা আমার এই পাশে কাকিমার বাড়ি থেকে দিয়েছে, আর আরেকটা হচ্ছে আমার মাসির বাড়ি থেকে দিয়েছে। তো আর আমার শাশুড়ি মা, আমার মানে মা ওই বাড়ি থেকে সবাই টাকা দিয়েছে, এখনও অবধি কিনে উঠতে পারিনি। পুজো তো খুব কাছেই চলে এসেছে, যদি পাই তাহলে কিনবো সেরকম ভালো কিছু, আর না হলে পুজো চলে গেলে তো আবার শীত আসবে, তখন কিছু ড্রেস কিনবো। এই যে হঠাৎ করে দেখি 3:30 4টের দিকে কি মুষলধারে বৃষ্টি, খাওয়া দাওয়া স্নান সব হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে, আমিও জাস্ট একটু রেস্ট নেব। বিকেলবেলা ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু যা ওয়েদার হলো জানি না পারবো কি না। তো চলুন তারপরে একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলা।
আজকে একটা নিউ বুকস বার করে দিয়েছি, আর নেওয়ার জন্য কি এক্সাইটেড। এর আগের দিন এই বুকসটা দিয়েছিলাম, এই যে এইটা দিয়েছিলাম। আর লাস্ট কদিন ধরে এগুলো দিয়ে একদম নিচ্ছে না, এইটাই পড়ছে, বারবার দেখাচ্ছে এটা পড়ার জন্য। তো এটা মোটামুটি অনেকটাই ও পারে এখন, তাই জন্য আরেকটা আজকে বার করে দিলাম। আবার এটা যদি অনেকটা পারে তাহলে আবার নেক্সট উইকে আরেকটা দেবো। ভেজিটেবলস দিলাম আজকে। কোথায় নিউ বুকস দিবি আমায়? দিবি? কি আছে এখানে? কাউ, তারপরে গোট কোনটা? হ্যাঁ, তারপরে পিগ, মাউস। পরপর যেতে হয়।
পড়াশোনা হয়ে গেছে, তারপরে সন্ধেবেলা এই আদির বন্ধু এসছে, ও আমাদের একদম পাশের বাড়িতে থাকে। তো ও আর আদি 2 মাসের ছোট বড়, আদি দু মাসের আর কি বড় ওর থেকে। তো ওরা দুজনা বন্ধু। তো এই প্রথম ও আসলো আমার বাড়িতে আজকে। আর এমনি রাস্তায় বা টুকটাক দেখা হয় জানলা দিয়ে, কিন্তু এরকমভাবে একসাথে খেলেনি আমার বাড়িতে এসে। তো ভালোই লাগছে। আসলে সব সময় তো আদি একা একা খেলে, আরেকজন এসছে, আর সব সময় একা থাকার থেকে যদি একজন দুজনের সাথে মেশে বা খেলে সেটা অনেকটাই বেশি মানে ভালো। তো খেলুক, আর ও বেশ মানে অ্যাডজাস্ট করে নিয়েছে এখানটাতে এসে, কাঁদছে না।
কে এসছে? বন্ধু এসছে? বাবা, এটা কার বন্ধু? বাবা, এটা কার বন্ধু? তোমার বন্ধু? বন্ধু।
ওরাও তাহলে খেলতে থাকুক, আর ভিডিওটাও আমি আস্তে আস্তে এখানে শেষ করি। এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর এতক্ষণ আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, আর খুব শিগগিরই আসছি নতুন ভিডিও নিয়ে। আর সবাই ভালো থাকবেন। Thank you.